আজ রান্নাঘরে ফিরিয়ে আনছি একটা হারিয়ে যাওয়া স্বাদ। সময়ের সাথে সাথে যতই আমরা রেস্টুরেন্টে টাকা দিয়ে ডেজার্ট কিনে খাই না কেন, সেই স্বাদ কি আমরা পাই? আমার তো মনে হয় না। ছাতু দিয়ে তো তোমরা অনেক কিছুই খেয়েছো নিশ্চয়ই, ছাতুর শরবত, ইভেন ছাতুর কচুরিও, বাট ছাতুর রসমঞ্জুরী খেয়েছো নাকি কখনো? আমি খেয়েছি, আমার ঠাকুমা ছোটোবেলায় বানাতো ওই রান্নাটা, বেশ ভালো লাগতো খেতে। তাহলে চলো সেই স্বাদ ফিরিয়ে আনতে শুরু করি আমাদের আজকের রেসিপি, ছাতুর রসমঞ্জুরী। এটা তৈরি করতে আমাদের কি কি লাগবে বলে দিই আগে। ছাতু 1 কাপ, ছানা 1 কাপ, নারকেল করে নিয়ে নিয়েছি হাফ কাপ মতো, আখের গুড় 2 থেকে 3 টেবিল চামচ। আমি এখানে গুড় ইউজ করছি, তোমরা চাইলে চিনিও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে তোমরা স্বাদ মতো চিনি দিও, তবে গুড় ইউজ করলে টেস্টটা একটু ভালো হয়। আর লাগছে এলাচ গুঁড়ো হাফ চামচ মতো, সুজি 1 চা চামচ, দুধ, আমি এখানে ফুল ক্রিম দুধটা ইউজ করছি। আর লাগছে আমাদের কেশর আর নুন সামান্য পরিমাণে। ছাতুর রসমঞ্জুরি বানাতে সবার প্রথমেই আমাদের ছাতুর বলগুলো বানিয়ে নিতে হবে। তার জন্য একটা পাত্রে ছানা, ছাতু, নারকেল, গুড়, এলাচ গুঁড়ো আর 1 চামচ সুজি দিয়ে ভালো করে মেখে নেব। আমরা এমনভাবে মিশ্রণটা মাখবো এবং ছোট ছোট বলের আকারে শেপ দিয়ে নেব, যাতে করে এটা খুব শক্তও না হয় আবার গলেও না যায়। আর হ্যাঁ, এইটা কিন্তু আমরা পুরোটাই দুধ দিয়ে মাখবো। এখানে আমি আরেকটু গুঁড়ো দুধেরও ব্যবহার করেছি, তোমরা চাইলে করতেও পারো, নাও করতে পারো, it's optional. তো মিশ্রণটা তৈরি হয়ে গেলে আমরা এটাকে শেপ দিয়ে নেব একটু। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারো, আমি একটু ফুলের আকার দেওয়ার চেষ্টা করলাম।
এবারে আমাদের তৈরি করতে হবে মেন জিনিসটা, অর্থাৎ রসমঞ্জুরির প্রধান আকর্ষণ। তো সেটা বানানোর জন্য আমাদের 2 কাপ ফুল ক্রিম দুধ জাল দিয়ে একটু ঘন করে নিতে হবে। এবার দুধটা ঘন হয়ে এলেই আমরা একে একে এলাচ, কেশর, কাজু, সামান্য চিনি দিয়ে নেব। তোমরা তোমাদের যতটা স্বাদ মতো দরকার ততটা চিনি দিও।
আমি এখানে একটু গুঁড়ো দুধও অ্যাড করে নিয়েছি।
আর লাস্টে আমরা দেব 1 চিমটি লবণ। এটা না দিলেও চলে, তবে দিলে কিন্তু স্বাদটা আরও বেশি বাড়বে। তো তৈরি হয়ে গেল আমাদের রসমঞ্জুরির রস। এবারে আগে থেকে বানিয়ে রাখা মিষ্টিগুলোকে আমরা একটা পাত্রের মধ্যে রেখে সেখানে আস্তে আস্তে দুধটা ঢেলে দেব, যে দুধটা আমরা এইমাত্র তৈরি করেছি। এরপর এটাকে ঢেকে রেখে দিতে হবে 30 মিনিটের জন্য। চাইলে এটা তখনই পরিবেশন করে খাওয়াই যায়, তবে রসমঞ্জুরি তো, তাই রসমঞ্জুরিটা কিছুক্ষণ ফ্রিজে রেখে দিলে ব্যাপারটা একটু মাখো মাখো হবে। এবার একটু গোলাপের পাপড়ি বা আমন্ডস দিয়ে সাজিয়ে নিলে তৈরি আমাদের ছাতুর রসমঞ্জুরি। তো এটাই ছিল আমার প্রথম রান্নার ভিডিও। যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব শীঘ্রই আরও অনেক পুরানো দিনের রেসিপি নিয়ে ফিরবো
কবিতাস কুকবুকেতে।